ইতিমধ্যেই যেটা জানা যাচ্ছে যে স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের ডিরেক্টর তিনি একটা অভিযোগ করেছেন এবং তিনি অভিযোগ করেছেন কলকাতার পুলিশ কমিশনার মনোজ ভার্মা তাকে, এবং পুরো বিষয়টা জানিয়েছেন যে কি আপত্তিকর অভিযোগ আসছে এই কাঞ্চন মল্লিক উত্তরপাড়ার বিধায়কের বিরুদ্ধে। এবং এই গোটা বিষয়টা জানানোর পর স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিন মেডিসিনের তরফ থেকে এই অভিযোগ প্রথমে লালবাজারে যায়, লালবাজারে কলকাতার পুলিশ কমিশনারের কাছে যায়, সেখান থেকে এই অভিযোগ পাঠানো হয়েছে ডিসি সেন্ট্রাল ডিসি সেন্ট্রালের কাছে। এবং যেটা খোঁজ পাওয়া যাচ্ছে যে বউবাজার থানাকে নির্দেশ দেওয়া হয়েছে গোটা বিষয়টা এনকোয়ারি স্টার্ট করার জন্য, এবং এই এনকোয়ারিতে যদি কাঞ্চন মল্লিকের বিরুদ্ধে যা যা অভিযোগ সামনে আসছে সেগুলো সত্যাসত্য প্রমাণ হয় স্টেটমেন্ট রেকর্ডের পর বা পারিপার্শ্বিক তথ্য প্রমাণ দেখার পর, তার পরবর্তী ক্ষেত্রে পুলিশ আধিকারিকরা এফআইআর করবেন। কিন্তু এনকোয়ারি যে প্রসেস, তদন্তের যে প্রক্রিয়া সেটা শুরু হয়ে গেল। স্কুল অফ ট্রপিক্যাল মেডিসিনের তরফ থেকে জানানো হলো লালবাজারকে, লালবাজার নির্দেশ দিল ডিসি সেন্ট্রালকে, ডিসি সেন্ট্রালের নির্দেশে বউবাজার থানা তদন্ত শুরু করল।
তুমি আমাদের সঙ্গে থাকো, অবশ্যই আমাদের তদন্তের দিকে নজর থাকবে। পাশাপাশি আপনাদের জানিয়ে রাখি, চিকিৎসকের বিরুদ্ধেই পাল্টা দুর্ব্যবহারের অভিযোগ করেছেন কাঞ্চন মল্লিকের স্ত্রী শ্রীময়ী। তিনি অভিযোগ করছেন যে এই চিকিৎসক তিনি দুর্ব্যবহার করছেন। ঠিক কি অভিযোগ জানিয়েছেন ফেসবুক পোস্ট করে আরো বিস্তারিত জানাবেন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি ঝিলম করঞ্জাই। ঝিলম,
একদমই, আজকে কাঞ্চন মল্লিকের স্ত্রী তার ফেসবুকে যে অভিযোগ করেন সেই অভিযোগের মধ্যে অন্যতম বিষয় হচ্ছে তিনি জানিয়েছেন যে এখানে তার দিদার সুচিকিৎসা হয়েছিল, তবে পরবর্তীকালে রিভিউয়ের জন্য আসার সময় তারকে যে আউটডোরে গিয়েছিলেন, মেডিসিনের আউটডোরে, সেখানে ডক্টর মেহবুবুর রহমান তাদের সঙ্গে উচ্চস্বরে কথা বলে, তাদের সঙ্গে দুর্ব্যবহার করে এবং তার ফলেই তারা প্রতিবাদ করেন এবং এরপরে ডক্টর মিশ্র বলে একজন তিনি পরিস্থিতি সামাল দেন। তিনি জানান যে কাঞ্চন মল্লিকের স্ত্রীর বক্তব্য যে মূল অভিযোগ তার যে নিশানা করেন তিনি সেই ডাক্তারকে, এবং পাশাপাশি তোমাকে জানিয়ে রাখবো যে তিনি এও বলেন যে যে ডাক্তাররা প্রতিবাদ করছেন তারা কেন আজকে বা সেদিন ছিলেন কি আদৌ। আমাদের সঙ্গে এই মুহূর্তে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরসের ডক্টর কৌশিক চাকি রয়েছেন। তারা কিছুক্ষণ আগেই ডিরেক্টরের কাছে গিয়েছিলেন কথা বলতে, সেই চিকিৎসকের সামনেও কথা বলেছিলেন তারা। এর আগে তোমাকে জানিয়ে রাখবো যে চিফ সেক্রেটারিকেও ইমেল করেছেন পুরো বিষয় নিয়ে। আপনাদের জানিয়ে রাখছি যে পুলিশের পক্ষ থেকে অভিযোগ গ্রহণ করা হয়েছে, যেটা জানা যাচ্ছে লালবাজার তদন্তের প্রক্রিয়া শুরু করছে। কি বলবেন?
দেখুন, আমরা এতক্ষণ যে চিকিৎসক সেই ঘটনা সেদিন যুক্ত ছিলেন এবং তার সঙ্গে তার পাশের টেবিলে বসে ডক্টর মিশ্র, যারা এই চিকিৎসাটা করেন এখানে সকাল নটা থেকে বিকেল পাঁচটা অবধি প্রায় এক একজন একশোর উপর রুগী দেখে, এই এম এস ভিপি ছিলেন মানে এবং ডিরেক্টর সাহেব নিজে ছিলেন। তাদের কাছ থেকে আমরা সমস্ত ঘটনাটা পুঙ্খানুপুঙ্খভাবে জেনেছি। আমাদের কাছে কিছু ভিডিও বাইটস আছে যেখানে অন্যান্য রুগীরা যারা শেষ ভোর পাঁচটা থেকে এসে টিকিট কেটে লাইন দিয়ে দাঁড়িয়েছিলেন দেখার জন্য, তারা কাঞ্চন মল্লিক এবং তার স্ত্রী যে রোগীকে নিয়ে এসেছিল, তারপরে যে ঘটনাটা ঘটায় তারাও কিন্তু সেই ঘটনাটার মানে এখানে দাঁড়িয়েই প্রতিবাদ করেন।
কাঞ্চন মল্লিকের স্ত্রী যেটা বলছেন সেটা নিয়ে কি বলবেন?
আসছি যে আজকে একটা ফেসবুক পোস্ট আমাদের নজরে এসছে, সেটা যদি সত্যি কাঞ্চন মল্লিকের স্ত্রীর বক্তব্য হয়ে থাকে, আমরা কিন্তু সেই দিন এবং তারপর থেকে আমরা কন্টিনিউয়াস যোগাযোগ রেখে চলেছি। আজকে আমরা ডিরেক্টরের সঙ্গে মুখোমুখি সেই চিকিৎসকের সামনে এবং অন্যান্যদের সামনে কথা বলেছি। আমি এটা বলতে বাধ্য হচ্ছি যে যে অভিযোগগুলো করা হচ্ছে সেগুলো সর্বৈব মিথ্যা।